ফিলিস্তিনে হামলা কেন, জাতিসংঘ জবাব চাই এর জবাবে রাজধানীতে শুরু হয়েছে বিক্ষোভ মিছিল। আপনারা দেখছেন বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে সরাসরি চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে বিশাল একটি বিক্ষোভ মিছিল রাজধানীর মুখে তারা শুরু হয়েছে, পুরানা পল্টনের অভিমুখে আসছে। আপনারা দেখছেন যে বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দিচ্ছেন চরমোনাই পীর সাহেব ফয়জুল করিম। সরাসরি দেখছেন এই মিছিলটি। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দর্শক, সরাসরি বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে যে মিছিলটি আসছে, পুরানা পল্টনের মোড়ে কিন্তু পুলিশের ব্যাপক যে পরিস্থিতি, সমস্ত এলাকায় কিন্তু পুলিশ কিন্তু নিরবিচ্ছিন্নভাবে তারা কিন্তু ঢেকে রেখেছে যেন কোনো রকম কোনো উচ্ছৃঙ্খলতা যেন না করতে পারে। আপনারা দেখছেন যে পুলিশের নিরাপত্তা বেষ্টনীর পাশ দিয়ে কিন্তু মিছিলটি কিন্তু আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছে, আপনারা দেখছেন। বাংলাদেশের পাসপোর্ট থেকে এক্সিট ইসরায়েল উঠিয়ে দেওয়ার প্রতিবাদেও কিন্তু চরমোনাই পীর সাহেব কিন্তু হুঙ্কার দিয়ে বলেছেন যে তলে তলে সব হয়ে গেছে ইসরায়েলের সাথে। এর বিপক্ষে কিন্তু বাংলাদেশের ইসলামী সমাজ সহকারে সমমনা ইসলামী দলগুলো সবাই কিন্তু একসাথে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করবে, এমনটাই আলটিমেটাম দিয়েছেন। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানোর জন্য বাংলাদেশের যেই তরুণ সমাজ, ইসলামী সমাজ কারা কারা যুদ্ধে